হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Our simple life স্টাইলে সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিও দেখার জন্য। আর কফি খেতে খেতে এই ভিডিওটি স্টার্ট করলাম। সন্ধ্যার সময় অফিস থেকে এসে বাচ্চাদের ভাবলাম যে নাস্তা দেই। বাচ্চারা আজকে কফি খাওয়ার বায়না করতেছে, তো ওদের একটু বিস্কিট আর কফি দিয়ে দিব, তো ওটাই রেডি করতেছিলাম। আসার সময় এই যে নেসক্যাফের প্যাকেটটা নিয়ে আসছিলাম, এটা আমি অফিসেও খাই মাঝে মাঝে। বাবা গরম,
দাঁড়াও।
এখন কফি বানাই নেই, দেখি গরম পানি করে ফেলছি।
আমি করলাম।
গোলাবা রাফিন ট্রাই করতে চাচ্ছে।
হুম।
ওদের একটু হালকা, আমি খেলে চিনি নেই না, ওদের একটু হালকা করে চিনি দিছি, যেহেতু
আচ্ছা,
ওরা মিষ্টিটা এভাবে খেতে পারবে না। রাফিন রাফিনেরটাই খাবে, আর আমি সাফওয়ানেরটা গুলাই দিয়ে এই যে দুধ দিব।
এটা কালার কেন? দুধ দেন না।
যাও নিয়ে আসো, একটু গুঁড়া দুধ নিয়ে আসো বাবা।
গুঁড়া দুধ।
এই যে দেখি গুঁড়া দুধ দিয়ে দিছি, দিয়ে এখন ভালো করে গুলায়ে দিয়ে দিব।
গুলে
গুলাবা নাও, সাফওয়ান নিয়ে নাও তোমারটা, নাস্তা করে নাও। হ্যাঁ, নাস্তা করে ওরা এতক্ষণ মিসের কাছে পড়তেছিল।
গরম। আমি নাস্তা করে রেস্ট রেস্ট করবো, কালকে দেখবো,
এই যে হ্যাঁ কালকে নো বাবা রাত্রে পড়তে বসতে হবে।
লিখবো।
এবং সব বাচ্চারা শুনে রাখো, সন্ধ্যায় নাস্তা করে পড়তে বসতে হয়। এখন যেহেতু ওদের মিস ছিল সন্ধ্যায়, সেহেতু তো কারোরই ভালো লাগতেছে না, যেহেতু এতক্ষণ মিসের কাছে পড়তেছিল।
ভালো লাগে না।
ওরা ততক্ষণে ততক্ষণে চাটা খাক, আর আমি রান্নার ব্যবস্থাটা করে ফেলি, যেহেতু অনেক দেরি হয়ে গেছে।
বলছি ভাইয়া পড়ছে।
এই যে ঘরে চলে এসেছি, ভাবলাম একটু রেস্ট করি। আর বাচ্চারা দেখেন নাস্তা করতে করতে উঠে এসছে। দাও দেখি, আমার দুই বাচ্চা সুন্দর ড্রয়িং করছে, মাশাআল্লাহ বলবেন সবাই।
মামা আমার এখনো পেপার খুঁজে পাচ্ছি না।
এই যে কত সুন্দর ফ্লাওয়ার আঁকাইছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা রাফিন বাবা আঁকাইছে, সাফওয়ান।
আমি না দেখে আঁকাইছি, সাফান দেখে দেখে আঁকাইছি।
আর এই যে সাফওয়ান, আচ্ছা
তোমারটা কই দেখে দেখে আঁকাইছি? তুমি বসে দেখে দেখে আঁকাইছো।
এটা সাফওয়ান আঁকাইছে, এই যে,
একটা পুতুল, লাবু লাবু পুতুল, একটা হচ্ছে এর নামই লাবু লাবু।
আর এটা ড্রাগন আঁকাইছে, লাবু লাবু।
চারিজার চারিজার চারিজার
মাশাআল্লাহ বলবেন সবাই। আমার দুই বাচ্চা অনেক সুন্দর ড্রয়িং করতেছিল। যাও নাস্তাটা কমপ্লিট করে নাও, তারপরে হচ্ছে রেস্ট করো। যাও যাও দৌড় দাও, আমিও একটু রেস্ট করি, তারপরে একটু রান্না করব।
লাবু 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 বু।
জান্নাত যেহেতু বলতেছে যে ভাত বসাই দিবে আর হচ্ছে তো পেঁয়াজ মরিচ কেটে নিবে, ততক্ষণ আমি রেস্ট করি। এই তো মানে রেস্ট করে রান্নাঘরে চলে আসছি, এসে অলরেডি তরকারি বসাই দিছি। ভাবলাম টমেটো দিয়ে মাছ ভুনা করি, আর কাতল মাছের মাথা দিয়ে লাউ শাক রান্না করব। আপা পুরোটাই মাছ টাছ ভেজে রেডি করে দিছে, পেঁয়াজ মরিচ কেটে। এদিকে দেখেন লাউ শাকগুলো হচ্ছে কেটে একদম সুন্দর করে ধুয়ে পানির মধ্যে রেখে দিছে। আমি জাস্ট একটা খোলান দিয়েই রান্না করে ফেলবো। আর বাচ্চাদের জন্য ভাবতেছিলাম চিংড়ি মাছ আছে, একটু চিংড়ি ভুনা করে দিব, তাহলে বাচ্চারা খেয়ে নিবে, যেহেতু বাচ্চারা মাছ খাবে না এর জন্য। তা আমি মানে চটজলদি রান্না বসাই দিচ্ছিলাম। এদিকে যেহেতু মাছ টাছ ভেজে রাখছে, রান্না করে একবারে উঠবো, কারণ যেহেতু কালকে দুপুরে রান্নাও করে রাখতে হবে, আর এরা সবাই দুপুরে খাবে। তো মাছ ভুনাটা কমপ্লিট করে ফেলতেছিলাম। আর আরেক চুলায় হচ্ছে কাতল মাছের মাথা দিয়ে লাউ শাক দিয়ে বেগুন আলু একসঙ্গে করে একটু কাটা চচ্চড়ি করব, মানে পুরোটাই মাথা। কাতল মাছটা বড় ছিল, তো মাথাও অনেকগুলো, অনেক বড়, তো যে কারণে কাটা কাটা হয়েছে, খুব মজাই লাগছে। শাকটা অনেক মজা হয়েছিল, একটু ঝাল ঝাল করে করছিলাম। তো এই তো রান্না বসাই দিছি, আপনাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করি। আর কাদের কাদের ভিডিওটি ভালো লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন, একটু ভালোবাসা দিয়েন আমাদের। এই তো রান্নাগুলো কমপ্লিট করি কথা বলতে বলতে আপনাদের সঙ্গে। আলু দিয়ে দিছি, আলু আগে দিব যাতে সিদ্ধ হয়, কারণ শাক বেশি যদি রান্না করি তাহলে লাল হয়ে যাবে। জোরে জোরে জাল দিয়ে তাড়াতাড়ি শাকটা রান্না করে নিব। আর রান্না করতে করতে বাচ্চাদের ক্ষুধা লেগে গেছে, তো বলতেছে কি খাবে, ড্রাগন ফল ছিল, তো ভাবলাম যে বাচ্চাদের সুন্দর করে গুছিয়ে মানে ফ্রুটস কেটে দেই তাহলে খাবে, না হলে যদি ওদের এলোমেলো করে দেই তাহলে খেতে চায় না, নষ্ট করে। তো ওদের দেখাচ্ছিলাম, আর রাফিন ভিডিও করে দিচ্ছিল আমাকে, বড় ছেলেটা। তো বলতেছিল যে সোনামা আমি তোমাকে হচ্ছে ভিডিও করে দেই। তাই আমি বললাম যে ঠিক আছে দাও, দেখেন ও কীভাবে দেখাচ্ছিল। তা আমিও আপনাদের দেখাচ্ছিলাম যে দেখেন একদম লাল টকটকা ড্রাগন ফলটা মিষ্টি ছিল ভালোই, বড় আন্দাজে, খুব ভালো লাগছে। আর এদিকে দুই ভাই দেখেন কি দুষ্টুমি করতেছে একজন আরেকজনের সঙ্গে। আমার ছোট ছেলেটা তো একদমই দেখেন ঠোঁটে পুরো ডলে নিচ্ছে লিপস্টিকের মতো, যাতে ঠোঁটটা লাল হয়। আর দুই ভাই দুষ্টুমি করতেছিল, আর আমি এদিকে কেটে নিচ্ছিলাম। আপনাদের কাদের কাদের ড্রাগন ফল পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর বাবু সোনারা তোমাদের কাদের কাদের পছন্দ অবশ্যই আন্টিকে কমেন্টস করে জানাবা তোমরা যে তোমাদের কাদের ড্রাগন ফল পছন্দ। আমার দুই বাচ্চারই ড্রাগন ফল ভালো লাগে, ছোটোরা তো এতদিন খেত না, বাট এবছর দেখলাম যে ও ড্রাগন ফলটা খেতে চাচ্ছে, কারণ ও একটু ফল কম খায়, মানে একটু বেছে বুছে খায়, সব ফল ও খায় না। তো এবছর বলতেছিল যে একটু মামা আমাকে ড্রাগন ফল দিবা আমি খাবো। তে ওদের সাথে দুষ্টুমি করতে করতেই আপনাদের ভাইয়াও চলে আসছে অফিস থেকে। ভাবলাম ওদের দুজনের সাথে আপনার ভাইয়াদেরও মানে নাস্তাটা দিয়ে দিই, কারণ যেহেতু রান্না এখনও কমপ্লিট হয়নি, রাত্রে হয়ে গেছে অনেক রাত। অফিস থেকে আসলে মানে আসার পরে ওভাবে সময় পাই না, তো যে কারণে হচ্ছে রান্নাটা দেরি হয়ে যায়, আস্তে আস্তে প্রায় 7টা 8টা বেজে যায়। তো জানাতকে বলতেছিলাম যে ড্রাগন ফলের সাথে সাথে একটু আমও কেটে দাও, যেহেতু আম পাকছে। ও এখন সুন্দর বসে ধুয়ে চামড়া সহই কাটছিল, আর দেখেন কাটতেছে, আর বলতেছিলাম যে কী ব্যাপার তুমিও মুখে দিচ্ছ নাকি, খাচ্ছ নাকি, তো হাসতেছিল। তে আপা ওই সাইডে রুটি বানাচ্ছে, আপা রুটি বানাইয়ে সব গুছাই গাছাই দিয়ে চলে যাবে। আর জান্নাত এদিকে কাটতেছে আর টপ টপাটপ করে মুখে দিচ্ছে। রান্না বাড়া শেষ হয়ে গেছে, এর মধ্যে সব গুছিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে এই আমার রান্নার ফাইনাল লুক কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর লাউ শাক দিয়ে এভাবে কাতল মাছ বা যে কোনো মাছের মাথা একটু রান্না করে খাবেন, আশা করি খুবই ভালো লাগবে। আমাদের কাছে তো খুবই ভালো লাগে। খাবারগুলো টেস্টি ছিল এবং ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, শুভরাত্রি।